দল থেকে সদ্য বহিষ্কৃত বাকেরগঞ্জ উপজেলা কৃষক দলের সভাপতি জাহাঙ্গীর আলম আবারও চাঁদাবাজির অভিযোগে আলোচনায়। সর্বশেষ চাঁদার টাকা না পেয়ে প্রকাশ্যে ব্যবসায়ী মোশাররফ বিশ্বাসকে মারধরের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যা এলাকায় আতঙ্ক বিরাজ করছে। ২০২৩ সালের ৬ জানুয়ারি উত্তর পূর্ব কৃষ্ণকাঠি জামে মসজিদের ফান্ডের ৫,৫০,০০০ টাকা আত্মসাতের অভিযোগ ওঠে জাহাঙ্গীরের বিরুদ্ধে। স্থানীয়ভাবে আপোষ মীমাংসায় তিনি ২,৫০,০০০ টাকা ফেরত দিলেও বাকি টাকা আর দেননি। অভিযোগ রয়েছে, গত ১৫ই আগস্ট মোশাররফ বিশ্বাসের বাড়িতে গিয়ে জাহাঙ্গীর ও তার সহযোগীরা উল্টো ৫ লাখ টাকা চাঁদা দাবি করে মোশাররফের কাছে। গত ২৭ নভেম্বর বাকেরগঞ্জ সদর রোডের একটি দোকানে ওত পেতে থাকে জাহাঙ্গীর বিশ্বাস ও তার লোকজন। এ সময় মোশাররফ বিশ্বাস ওই পথ ধরে যাচ্ছিলেন, তখনই প্রকাশ্যে তাকে মারধর করা হয়। মোশাররফ বিশ্বাস জানান, জাহাঙ্গীরের হুমকিতে তিনি ও তার পরিবার ভয়ে দিন কাটাচ্ছেন। জীবননাশের শঙ্কায় তিনি আইনশৃঙ্খলা বাহিনীর কাছে সহায়তা চেয়েছেন। উল্লেখ্য, গত ২৩ নভেম্বর কেন্দ্রীয় কৃষক দল তাকে সংগঠন বিরোধী ও নীতিভ্রষ্ট কর্মকাণ্ডের অভিযোগে সভাপতি পদ থেকে অব্যাহতি দেয়। এ বিষয়ে মোশাররফ হোসেনের ছেলে জানান,
আমি মোহাম্মদ মিলন বিশ্বাস, জেলা বরিশাল, থানা বাকেরগঞ্জ, ইউনিয়ন ১১ নং ভরপাশা, ২ নং ওয়ার্ড, কৃষ্ণকাঠি বিশ্বাস বাড়ি। মোহাম্মদ মোশারেফ বিশ্বাসের ছেলে। আপনারা জানেন, দীর্ঘদিন ধরে সন্ত্রাসী ও চাঁদাবাজ জাহাঙ্গীর বিশ্বাস আমাদেরকে হয়রানি করতেছে, বিশেষ করে আমার বাবাকে। এই সন্ত্রাসী ও চাঁদাবাজের কারণে আমি, আমার মা বাবা, ভাই বোন সবাই আতঙ্কিত। আমি সবার সহযোগিতা চাচ্ছি, বিশেষ করে আইনের সহযোগিতা বেশি চাচ্ছি। আপনারা জানেন, ২০২৩ সালে থেকে আমাদের মসজিদের একটা ঝামেলা ছিল। সন্ত্রাসী ও চাঁদাবাজ জাহাঙ্গীর বিশ্বাস মসজিদের তহবিল ফান্ড থেকে ৫,৫০,০০০ টাকা মেরে দেওয়ার চেষ্টা করে। সেক্ষেত্রে আমার বাবা এবং এলাকার সবাই মিলে আমার বাবা বাদী হয়ে প্রথমে ইউনিয়ন পর্যায়ে একটা দরখাস্ত দেয়। সে দরখাস্ত দেওয়ার পরে জাহাঙ্গীরকে ডাকার পরে, সন্ত্রাসী জাহাঙ্গীরকে ডাকার পরে জাহাঙ্গীর টাকা দেওয়ার অস্বীকার করে। আবারও আমার বাবা থানা পর্যায়ে র্যাব অফিসের কাছে গিয়ে একটা অভিযোগ করে। সেখান থেকে র্যাব বিভিন্ন কৌশলের মাধ্যমে, সহযোগিতার মাধ্যমে জাহাঙ্গীর সন্ত্রাসী চাঁদাবাজ ২,৫০,০০০ টাকা মসজিদে দেয়। বাকি টাকা দেওয়ার কথা বলে, বাকি ৩ লাখ টাকা দেওয়ার কথা বলে বিভিন্ন দিন ঘুরায় এবং ২০২৪ সালে ১৫ই আগস্ট সরাসরি আমার বাবা মোহাম্মদ মোশাররফ বিশ্বাসকে ওই টাকা দেওয়ার না স্বীকার করে উল্টো সন্ত্রাসী ও চাঁদাবাজ জাহাঙ্গীর আমার বাবাকে হুমকি দেয়। তার সঙ্গভঙ্গ আরও লোক আছে, তাদেরকে নিয়ে যে তোর কারণে আমার ২.৫ লক্ষ টাকা দিতে হয়েছে জরিমানা, তুই এই ২.৫ লাখ টাকার বিনিময়ে ৫ লক্ষ টাকা আমাকে দিবি চাঁদা, নয়তো তোর এবং তোর পরিবারের আমি দেখে নেব। বিভিন্ন হুমকি দেয়। আমার বাবা বলে এটা মসজিদের ফান্ডের টাকা মসজিদে আমি দিয়ে দিয়েছি, মসজিদের কাজে খরচ করেছি, এ টাকা আমি কিভাবে দিব, কেন দিব? আপনারা সবাই জানেন এই টাকার বিষয়ে। আমি আপনাদের সহযোগিতা চাচ্ছি। এই যে শুক্রবারে আমার বাবা এ টাকা পুরোপুরি, এর মধ্যে বিভিন্ন জায়গায়, বিভিন্ন রাস্তায়, দোকানপাট, বাড়ির দরজায়, বাড়িতে বিভিন্ন জায়গায় হুমকি দামকি দিচ্ছে, দেখে নিবে, সে অনেক কিছু করবে। আমরা এই হুমকি ভয় পাই নাই। এই শুক্রবারে আমার আব্বা বলছে টাকা আমি আর দিবই না, এ টাকা কেন আমি দিব, এটা মসজিদের টাকা, মসজিদে খরচ করেছি। তো সেক্ষেত্রে আপনারা জানেন একটা ভিডিও আমি আপলোড করেছি ফেসবুকে, ২৭শে নভেম্বর ২০২৫ আমার বাবা বাসস্ট্যান্ড এই থানার রোড থেকে স্ট্যান্ডের দিকে আসতেছিল। সদর রোডে বসে জাহাঙ্গীর সন্ত্রাসী চাঁদাবাজ ও তার সঙ্গ সাফায়াত খা আমার বাবার উপরে হামলা করে, মারধর করে। এই ভিডিও আপনাকে আমি দিয়েছি। কলার ধরে দোকানের ভিতরে টেনে নিয়ে দোকানের ভিতরে বসেও অনেক মারে। এখন আমি কার কাছে যাব, কোথায় যাব আমি বুঝতে পারতেছি না। আমি এই সন্ত্রাসীর হাত থেকে মুক্তি চাই। সবাই আমাকে সহযোগিতা করবেন। বিশেষ করে বাকেরগঞ্জ থানা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আমাকে সহযোগিতা করুন, আইনের মধ্য দিয়ে আমাকে সহযোগিতা করুন, আমার ফ্যামিলিকে সহযোগিতা করুন এবং এই সন্ত্রাস চাঁদাবাজ জাহাঙ্গীর ও তার অঙ্গসঙ্গ যারা আছে তাদেরকে আইনের আওতায় এনে সঠিক বিচারের দাবি জানাচ্ছি।